যুদ্ধাপরাধে আজীবন কারাদণ্ডে দণ্ডিত জামায়াত নেতা দেলাওয়ার হোসাইন সাঈদীর ছেলে শামীম সাঈদী আসন্ন নির্বাচনে বিএনপির ধানের শীষের প্রার্থী হিসেবে আগামী নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন। তার ছোট ভাই ইন্দুরকানী উপজেলা পরিষদের চেয়ারম্যান মাসুদ সাঈদী মনোনয়নপত্র জমার শেষ দিন বিকালে পিরোজপুর এক আসনের জন্য রিটার্নিং অফিসারের কার্যালয়ে এই মনোনয়নপত্র জমা দেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষরে শামীম সাঈদীর প্রাথমিক মনোনয়নের একটি মনোনয়নপত্রের ছবিও মাসুদ সাঈদী তার ফেসবুকে দিয়েছেন। নিবন্ধন হারানো দল জামায়াত ইসলামী সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান আকন্দ দাবি করেছেন, তাদের প্রার্থীরা এবার জোট শরিক বিএনপির ধানের শীষ প্রতীক নিয়েই নির্বাচনে অংশ নেবে। বুধবার ঢাকায় রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ঢাকা পনেরো আসনে জামায়াতের সেক্রেটারি জেনারেল শফিকুর রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দিয়ে তিনি বলেন, বিশ দলীয় জোট থেকে তাদেরকে পঁচিশটি আসন নিশ্চিত করা হয়েছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আমরা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করব বিশ দলীয় জোটের পক্ষ থেকে। পিরোজপুরে শামীম সাঈদী এবং সিলেটের জামায়াত নেতা ফরিদউদ্দিন চৌধুরীর নামে ধানের শীষের প্রত্যয়নপত্রের ছবি ফেসবুকে ঘুরলেও এ বিষয়ে মুখ খোলেননি বিএনপির জ্যেষ্ঠ নেতাদের কেউ। মতিউর রহমান আকন্দ পঁচিশটি আসনে জোটের সম্মতি পাওয়ার কথা থাকলেও সারা দেশে জামা জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য অনুযায়ী এর মধ্যে কিছু আসনে জামায়াত নেতারা ধানের শীষ প্রতীকের প্রত্যয়ন নিয়ে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। আবার কিছু আসনে তাদের মনোনয়নপত্র জমা পড়েছে স্বতন্ত্র হিসেবে। বেশিরভাগ আসনে বিএনপির বিকল্প প্রার্থী মনোনয়নপত্র জমা দিলেও চট্টগ্রাম পনেরো আসন বিএনপি তাদের জোট সঙ্গী জামায়াতকে পুরোপুরি ছেড়ে দিয়েছে। আবার ঢাকা পনেরো আসনে জামায়াতের সেক্রেটারি জেনারেল শফিকুর রহমানের পাশাপাশি অনেকটা আকস্মিকভাবেই বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান রিপনের রিপনের মনোনয়নপত্র জমা পড়েছে বুধবার। তিনি বলেন, দল থেকে গতকাল রাতে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে মিরপুর কাফরুল আসন থেকে মনোনয়নপত্র জমা দিতে। মহাসচিবের স্বাক্ষরিত প্রত্যয়নপত্র নিয়ে আমি মনোনয়নপত্র দাখিল করেছি। একাত্তরে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী দল জামায়াত ইসলামী নির্বাচন কমিশনের শর্ত পূরণ করতে না পারায় আদালতের আদেশে নিবন্ধন হারায়। পরে তাদের প্রতীক দাঁড়িপাল্লাও প্রতীকের তালিকা থেকে বাদ দেওয়া হয়। নিবন্ধন না থাকলেও জামাত নেতাদের দুইভাবে নির্বাচন করার সুযোগ রয়ে গেছে। তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিতে পারেন, আবার নিজের পরিচয় বাদ দিয়ে সরাসরি অন্য দলের প্রার্থী হিসেবে ওই দলের মনোনয়ন নিয়ে নির্বাচন করতে পারেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিশ দলীয় জোট শারীরিক শরিকদের পঞ্চাশটির মতো আসন ছেড়ে দেওয়ার দেওয়া হবে বলে জানালেও জামাতের বিষয়ে কিছু বলেননি। পিরোজপুর এক আসনে শামীম সাঈদী ও ঢাকা পনেরো আসনে শফিকুর রহমান ছাড়াও দিনাজপুর এক আসনে জামায়াতে ইসলামীর ইসলামের কর্মপরিষদের সদস্য মোহাম্মদ হানিফ, দিনাজপুরে ছয় আসনে জামায়াতের দক্ষিণাঞ্চলীয় আমির আনোয়ারুল ইসলাম, নীলফামারী দুই আসনে জামায়াতের নায়েবে আমির মনিরুজ্জামান মন্টু, গাইবান্ধা এক আসনে জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাজেদুর রহমান, সিরাজগঞ্জ চার আসনে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান, সিলেট পাঁচ আসনে ফরিদ উদ্দিন চৌধুরী, সিলেট ছয় আসনে হাবিবুর রহমান ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন বলে দলটির নেতারা দাবি করেছেন।
এছাড়া খুলনা পাঁচ আসনে নগর জামায়াতের আমির সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার, খুলনা ছয় আসনে জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য আবুল কালাম আজাদ, বাগেরহাট তিন আসনে জেলা জামায়াতের সেক্রেটারি আব্দুল ওয়াদুদ, বাগেরহাট চার আসনে আব্দুল আলিম, ঝিনাইদহ তিন আসনে সদর উপজেলা জামায়াতের আমির মতিউর রহমান, কুমিল্লা এগারো আসনে সাবেক সংসদ সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, কক্সবাজার দুই আসনে জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক M P A H M Hamidur Rahman Azad মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপির প্রার্থী হিসেবে। আবার রাজশাহী এক আসনে জামায়াতের নায়েবে আমির মুজিবুর রহমান, পাবনা পাঁচ আসনে জামায়াতের ইকবাল হোসেন, ঠাকুরগাঁও দুই আসনে আব্দুল হাকিম, গাইবান্ধা চার আসনে ডাক্তার আব্দুর রহিম, সাতক্ষীরা তিন আসনে রবিউল বাশার, সাতক্ষীরা দুই আসনে আব্দুল খালেক, সাতক্ষীরা চার আসনে গাজী নজরুল ইসলাম, যশোর এক আসনে মাওলানা আজিজুর রহমান, যশোর দুই আসনে আবু সাইদ মোহাম্মদ শাহাদাত হোসাইন, যশোর পাঁচ আসনে গাজী এনামুল হক, যশোর ছয় আসনে অধ্যাপক মুক্তার আলী, ময়মনসিংহ ছয় আসনে অধ্যাপক জসিম উদ্দিন, লালমনিরহাট এক আসনে আবু হেনা মোহাম্মদ এরশাদ হোসেন সাজু, চট্টগ্রাম পনেরো আসনে আ ন ম শামসুল, চট্টগ্রাম ষোলো আসনে বাঁশখালী উপজেলা চেয়ারম্যান মাওলানা জহিরুল ইসলাম এবং চট্টগ্রাম দশ আসনে শাহজাহান চৌধুরী স্বতন্ত্র প্রার্থী হয়েছে বলে জামায়াত নেতাদের ভাষ্য।